কলম, মই, লাউ এই তিনটি শব্দ দিয়ে একটি ফলের নাম হবে। আপনাদেরকে বলতে হবে ফলটির নাম কি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ হাসান। আজকে আপনাদেরকে শেখাবো কি করে কাইনমাস্টার দিয়ে শর্ট দাদার ভিডিও তৈরি করা যায়। এর জন্য আপনাদেরকে তিনটি অ্যাপ প্রয়োজন হবে, কাইনমাস্টার, ইমেজ সার্চম্যান এবং ব্যাকগ্রাউন্ড এরেজার। এই তিন আমি প্রথমে ইমেজ সার্চম্যান এই অ্যাপটি ওপেন করব এবং এই অ্যাপ থেকে আমার দাদার জন্য প্রয়োজনীয় যে পিকচার প্রয়োজন হবে সেগুলো ডাউনলোড করে নেব। আমি আপনাদেরকে একটি একটি করে দেখাবো, সবগুলো দেখাবো না, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবগুলো দেখিয়ে দিতে গেলে অনেক লং হয়ে যাবে। আপনি এই অ্যাপগুলো প্লে স্টোরে পেয়ে যাবেন। আমার ধাঁধার সার জন্য যে পিকচার প্রয়োজন আমি সেগুলো ডাউনলোড করছি। আমার একটি কলম প্রয়োজন হবে, এর জন্য আমি একটি কলম ডাউনলোড করে নেব। এভাবে আপনারা আপনাদের জন্য যেগুলো পিকচার প্রয়োজন হবে প্রত্যেকটা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে পিকচারগুলো যখন ডাউনলোড করবেন সেগুলো এক কালারের, ব্যাকগ্রাউন্ড যেন এক কালারের হয়, সাদা, কালো অথবা গ্রিন স্ক্রিন। তাহলে আপনাদেরকে যখন ইরেজার করবেন ব্যাকগ্রাউন্ড তখন সুবিধা হবে। এরপরে আমরা আমার সার্চ করা ইমেজগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। এর জন্য আমরা ইমেজ সার্চম্যান অ্যাপে প্রবেশ করলাম। এখন এই কমলাটার বাহিরে যে সাদা ব্যাকগ্রাউন্ড আছে আমরা এটা রিমুভ করব। এর জন্য আপনারা নিচে অটো কালার লেখা, এখান দিয়ে এটা এভাবে করা যাবে। তীরটি যে প্লাস চিহ্ন এটা ধরে সাদার উপরে ছেড়ে দিলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তাছাড়া আপনার আরেকটি উপায় আছে, আল অটো, এখানে সিলেক্ট করলে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখবেন, পেরে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমরা এই লাউ, এই লাউটা আমার প্রয়োজন হবে, এটাও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, আমরা এটাও করে নিলাম। তারপরে আমরা আমাদের কাইনমাস্টার অ্যাপটি ওপেন করব। কাইনমাস্টার অ্যাপটি ওপেন করার পরে ক্রিয়েট নিউ এটা এতে সিলেক্ট করে আমাদের যেহেতু শর্ট ভিডিও তৈরি করব এর জন্য নাইন is to sixteen এটাই আমরা ক্রিয়েট করব। এর জন্য এটা সিলেক্ট করে আমরা ক্রিয়েট করে আমরা কাইনমাস্টারের ভিতরে প্রবেশ করব। এরপরে ইমেজ অ্যাসিস্ট, এটার প্রবেশ করার পরে যে কোনো একটি কালার আমরা বেছে নেব। আমি প্রথমে একটি হলুদ কালার বেছে নিলাম, আপনারা আপনাদের মন মতো কালার নিতে পারেন। এরপরে তারপরে আবার চেঞ্জ করে নিতে পারেন।
তো আমার হলুদ কালারটি পছন্দ হয়নি, এর জন্য আমি কালার লেখা এখানে প্রবেশ করে আমি আবার গ্রিন করে নিলাম। কালার চেঞ্জ করার পরে আপনার লেয়ারটি যত পরিমাণ যত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান, লেয়ারের এক প্রান্ত ধরে টেনে তত টাইম মতো করে নেবেন। আর যেহেতু একটি শর্ট ভিডিও এক মিনিটের নিচে হয়, তাই আপনারা পছন্দ মতো যে কোনো করতে পারেন। তো আমি আমার ভিডিওটি আমি পঁচিশ থেকে ছাব্বিশ সেকেন্ডের ভিতরে করতে চাচ্ছি শর্ট ভিডিওটি, তাই আমি প্রথমে পঁচিশ সেকেন্ড করে দিলাম। এরপরে লেয়ার লেখা, এই লেয়ার লেখা এটা সিলেক্ট করার পরে যেহেতু আমি লেয়ারের উপরে লিখব, এর জন্য লেয়ারের উপর সিলেক্ট করার পরে টেক্সট লেখা এটা সিলেক্ট করে এখানে আমার প্রয়োজনীয় কোশ্চেনটা আমি লিখে নেব। আপনারা আপনাদের ধাঁধা অনুযায়ী যে কোনো কোশ্চেন এখান থেকে লিখতে পারবেন। আমি আমার প্রশ্নটি লেখার পরে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম, তারপরে ওকে বাটনে ক্লিক করে আমরা চলে আসলাম। এখান থেকে দেখুন আমি যে নতুন একটি লেয়ার লিখেছি, এই লেয়ারটির উপরে চাপ দেওয়ার পরে এটা বড় ছোট করা যাবে, উপর নিচ করা যাবে এবং যে কোনো কালারও দেওয়া যাবে। আপনি আপনার লেয়ারটি সিলেক্ট করার পরে হাত দিয়ে, হাতের আঙ্গুল দিয়ে উপর নিচ নাড়াচাড়া করলেই এটা সরে যাবে। তারপর আপনার প্রয়োজন মতো আপনারা জায়গায় বসিয়ে দিবেন। এরপরে আপনারা যেহেতু আমার গ্রিনের উপরে সাদা এটা চিনাচ্ছে না, এর জন্য আমরা অন্য কালার দিব। এজন্য কালারে টিক দিয়ে যে কোনো কালার আপনি বেছে নিতে পারেন। কালারটি একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি আউটলাইন দিতে পারেন। আউটলাইন দেওয়ার জন্য আউটলাইন লেখা এটার ভিতরে সিলেক্ট করার পরে ভিতরে প্রবেশ করার পরে যে কোনো কালারের আউটলাইন আপনি দিতে পারেন। এখানে এনেবেল লেখা এটা আপনি সিলেক্ট করে এটা এনেবেল করে দেওয়ার পরে আপনার কালার মন মতন দিতে পারেন। আমি একটি কালার দিলাম। কালার দেওয়ার পরে আপনি আউটলাইন বড় ছোট করার জন্য এখানে যে রেখাটি দেখছেন এটা ধরে চার সামনের দিকে টেনলে বড় হবে, পিছনের দিকে টানলে ছোট হবে, এটা আপনি করে নিতে পারেন। এরপরে আপনি যে লেখাটা লিখলেন এটা নিচে যদি ব্যাকগ্রাউন্ড দিতে চান তাইলে এই যে ব্যাকগ্রাউন্ড কালার লেখা এটা সিলেক্ট করার পরে এনেবেল করে দিয়ে যে কোনো কালার আপনি দিয়ে দিতে পারেন। আমি একটি হলুদ কালার দিয়ে দিলাম। তারপরে আমি চলে আসলাম। এরপরে আমরা আমাদের লেখাটা হয়ে গেছে। এরপরে আমরা আবার লেয়ারে সিলেক্ট করলাম। এরপরে আবার একটা লিখব, যেহেতু আমি আমার চ্যানেলের নামটি উপরে লিখে দিব, যেমন আমার চ্যানেলের নাম বিডি ফানি কুইজ ভিডিও। আপনারা আপনাদের যে চ্যানেলের নাম হবে সেটা লিখে দিতে পারেন, চাইলে লিখতেও পারেন, আবার না লিখলেও সমস্যা নেই।
ভিডিওটি করতে একটু সময় লেগেছে, লিখতে একটু সময় লেগেছে, আমাকে একটু কাইন্ডলি দয়া করে সময় দিয়ে সাহায্য করবেন এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে না বুঝলে ভিডিওটি পুশ করে পিছনে নিয়ে গিয়ে আবার দেখতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর আপনি যে লেয়ারটি লিখবেন বা যে লেয়ারটির উপরে কাজ করবেন সেই লেয়ারটি সিলেক্ট করার পরেই কিন্তু অপশানগুলো আসবে। বিডি ফানি কুইজ এই লেয়ারটি আমি কালার দিলাম। এরপর আমরা ফ্রন্ট চাইলে চেঞ্জ করতে পারবো। এখানে ফ্রন্ট লেখা, এটার উপরে ক্লিক সিলেক্ট করার পরে আমরা যে কোনো টাইপের ফ্রন্ট দিতে পারবো। এরপরে আমরা বিডি ফানি কুইজ এটার উপরে আউটলাইন দিব। আউটলাইন দেওয়ার জন্য বারবার আপনাদেরকে যে কোনো কালার সিলেক্ট করতে হবে এবং এখানে এনেবল করে দিতে হবে। আমি যেভাবে করছি আপনারা এভাবে করবেন, তাহলে কয়েকবার করার পরে আপনাদের সহজ হয়ে যাবে। সময় দিয়ে সাহায্য করবেন। আমি কাজগুলো করছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম কঠিন মনে হলেও পরে অতি সহজেই বুঝে যাবেন। আমি বিডি ফানি কুইজ এটার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। এরপর আবার লেয়ারে গেলাম। লেয়ারে যাবার পরে আমি আমাদের এখানে যে হ্যান্ড রাইটিং এটার উপরে সিলেক্ট করার পরে আমি যে কোনো একটি কালার দিয়ে এটা আমরা একটা ঘরের মতো করব। এর জন্য এই যে কলমের মতো একটা উপরে ক্লিক করে চার কোণাকার এটা আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা ব্যাগে এসে আমাদের গ্রিন স্ক্রিনের উপরে হাত দিয়ে টানলাম। হাত দিয়ে টানার পরে আমাদের ঘর তৈরি হয়ে যাবে। এরপরে আমরা ঘরটি আমাদের যেহেতু আমাদের চারটা ঘর করতে হবে, চারটা পিকচারের জন্য চারটা ঘর করব, এর জন্য আমরা ঘরটা এক কোণায় বসিয়ে দিলাম। আপনি যে লেয়ারটার উপরে কাজ করতে চান সেই লেয়ারটি সিলেক্ট করার পরেই কিন্তু সেই লেয়ারটি নড়াচড়া করবে। সেজন্য আপনি যে লেয়ারটি কাজ করবেন সেই লেয়ারটি কিন্তু সিলেক্ট করার পরে হাত দিয়ে উপর নিচ করলেই উপরে নিচে যাবে, ডানে বামে যাবে, এটা বুঝতে হবে। যে লেয়ার সিলেক্ট করা থাকবে কিন্তু সেই লেয়ারই কাজ হবে। এই যেমন আমি বলুন তো এই লেয়ারটি সরার একটু নড়াচড়া করা দরকার, এই জন্য আমি এই লেয়ারটির উপরে নিচে সিলেক্ট করলাম।
আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। আর আমার প্রথম হচ্ছে সলিড কালার, এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড প্রথম। তারপরে নিচে যে কয়টা লেয়ার আমরা কাজ করব সেই কয়টা লেয়ার শো করবে এবং সেই কয়টা লেয়ারের উপরে সিলেক্ট করার পরে ওইটা কাজ করা যাবে। এরপর আমরা যে হ্যান্ডরাইটিং এটা কি করলাম, আমরা এখান থেকে এই উপরের হাতের বামের উপরের ডানে এটাই সিলেক্ট করার পরে ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করলাম এই কারণে যে আমি যদি বারবার প্রত্যেকবার ওখান থেকে হ্যান্ডরাইটিংয়ে লিখতে যাই তাহলে দেখা যাবে যে বড় ছোট হবে, তারপরে ঝামেলা হবে। এর জন্য আমরা আমাদের লেয়ারটি সিলেক্ট করে উপরে থ্রি ডটের উপরে ক্লিক করে এটা কপি করে নিলাম। আবারও আমি প্রথমটা আবার সিলেক্ট করলাম, হ্যাঁ সিলেক্ট করার পর আবার আমি কপি করব। এর জন্য আবার আমার লেয়ারের উপরে সিলেক্ট করতে হবে, থ্রি ডটে ক্লিক করতে হবে, ডুপ্লিকেট এটা সিলেক্ট করতে হবে। ডুপ্লিকেটে সিলেক্ট করার পরে আমার কপি হয়ে যাবে। আবার আমি এটা ধরে টেনে নিচে নিয়ে যাব। আমার ডুপ্লিকেট হয় নাই, কপিটা হয় নাই, আবার করে নিলাম, আবার এই করে নিলাম। এরপরে আমি আমাদের ওইটার নিচে একেবারে সমান্তরালভাবে এটা বসিয়ে দিব এবং মাঝে ফাঁক রাখবো, কারণ আমাদের এখানে লিখতে হবে। এরপরে এটা আবার সিলেক্ট করার পরে থ্রি ডট ক্লিক করে ডুপ্লিকেট করলাম, আবার নিচে টান দিয়ে বসিয়ে দিলাম। ডুপ্লিকেট করার পরে আপনি যদি উপর থেকে ডুপ্লিকেটের লেয়ারের উপরে টান দেন তাহলে ডুপ্লিকেটের যে ন যেটা আপনি ডুপ্লিকেট করলেন সেটা টান দিয়ে নিচে নিয়ে আসলেই ওটা ডুপ্লিকেট নিচে চলে আসবে। আমাদের চারটি বক্স হয়ে গেল। এখন আমরা এই বক্সগুলোর উপরে আমি যে পিকচারগুলো ডাউনলোড করেছিলাম, তারপরে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম, সেই পিকচারগুলো আমি আনবো। এর জন্য লেয়ারে টিপ দিতে হবে এবং মিডিয়ায় যেতে হবে। আপনি মনে রাখবেন লেয়ারের উপরে যদি আপনি আবার কাজ করতে চান তাহলে আপনি লেয়ারে টিপ দিয়ে মিডিয়া নিতে হবে। আর যদি আপনি পাশাপাশি কাজ করতে চান তাহলে লেয়ারে টিপ দেওয়ার দরকার নেই, ওপাশে মিডিয়া টিপ দিতে হবে। যেহেতু আমি আমার এই লেয়ারের উপরে আমি আর একটি ছবি আনবো, এর জন্য লেয়ারে টিপ দিব, তারপরে আপনার মিডিয়া টিপ দিব। এর জন্য আমি প্রত্যেকটা আমার যে চারটি ছবি আমি চারটি ছবি নিয়ে নিলাম, একসাথে নিয়ে নিলাম। আপনারা একটি একটি করে নিতে পারেন। তারপর আমি ক্রস চিহ্ন দিয়ে পরে আমি আমার অ্যাপে চলে আসলাম। আমার চারটা লেয়ার চলে আসছে। আমি প্রত্যেকটা লেয়ার বড় ছোট করতে পারবো। যে লেয়ারটি আমি কাজ করব সেই লেয়ারটি সিলেক্ট করার পরে এই যে চার কোণা এটা ধরে আপনি উপর নিচ করলেই বড় ছোট হয়ে যাবে। আমি যেহেতু এটা আমার বড় হয়ে গেছে লেয়ারগুলো, আমি ছোট করবো, এর জন্য প্রত্যেকটা সিলেক্ট করে আমি এখান থেকে হাত দিয়ে এটা বসিয়ে দেবো। আমাদের বক্সের সমান অনুযায়ী লেয়ারগুলো করে আমাদের এখানে করবো। আপনারা একটু দেখতে থাকুন, ইনশাল্লাহ এক সময় আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন যে লেয়ারটি আমি সিলেক্ট করব সেই লেয়ারটি কিন্তু উপরে আমি আগে সিলেক্ট করে নিচ্ছি যেটার উপরে কাজ করব। এবার টিকে লেয়ারটি কাজ করবো, এই টিকে লেয়ারটি সিলেক্ট করার পরে তারপরে এখান থেকে এই হাত দিয়ে এটা ছোট করে নিচ্ছি, তারপরে আমাদের সমান মতো বসিয়ে দিচ্ছি।
এটা ঠিক আছে। এরপরে আমরা লেয়ারে যাব। লেয়ারে যাবার পরে আমাদের টেক্সট, অর্থাৎ আমরা যে লেয়ারগুলো পিকচারগুলো আনলাম এর নিচে আমি লিখব। যেমন এই কলম লিখলাম, কলম লেখার পরে এটা ছোট হয়ে গেছে, এটা একটু বড় করব এবং আমি এই যে কলমের নিচে বসিয়ে দেবো। এই যে টান দিলেই বড় হয়ে যাচ্ছে, কলম লিখলাম। এরপরে ফন্ট, ফন্টে টিপ দেওয়ার পরে এই যে আমি একটু মোটা করে নিলাম, মোটা হয়নি তো আমি এখানে অন্য একটি সিলেক্ট করব, এই যে রোবট বোল্ট ইটালিক এটা দিলাম। তো এরপরে আমার দেওয়ার পরে একটু ছোট বড় হয়ে গেছে, এটা একটু ছোট করে নিলাম সৌন্দর্যের জন্য। এই যে কলমটি লিখলাম, এই কলমটি এখন একটি কালার আপনি চেঞ্জ করতে পারবেন, তারপরে এখানে কালার আউটলাইন দিতে পারবেন। আমি প্রথমে কালারটি দিচ্ছি, আমি এখানে লাল কালারটি সিলেক্ট করে লাল করে দিলাম। এরপরে স্ক্রোল করার পরে স্ক্রোল করে আপনি যদি নিচে যান তাহলে আপনি এখানে এই যে আউটলাইন লেখাটা দেখতেছেন, এই আউটলাইন লেখাটা দেখার পরে এটা আমি আউটলাইন করে দিব। এজন্য প্রথমে এনেবেল করে নিতে হবে। তারপরে আমি যে কোনো কালার সিলেক্ট করব, আমি এখানে হলুদ কালার সিলেক্ট করে একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার জন্য নিচে একটা ধরে টানলেই বড় হয়ে যাবে। তো তারপরে আমি প্রত্যেকটা এই লেখাটা, কলম লেখাটা আমি ডুপ্লিকেট করে নিলাম। এটা ডুপ্লিকেট করলাম এই কারণে যাতে আমি যদি বারবার এখান থেকে লিখতে যাই তাহলে দেখা যাবে প্রত্যেকটা আমার বারবার কালার চেঞ্জ করতে হবে, বারবার আউটলাইন দিতে হবে, বা বা বড় হবে ছোট হবে। এর জন্য আমি প্রত্যেকটা ডুপ্লিকেট করে নিয়ে প্রত্যেকটা নিচে বসিয়ে তারপরে এডিট করে দিব। কলম লেখাটি আমি কিন্তু চারটার নিচে লিখলাম, কিন্তু আমি চারটার নিচে তো আর কলম হবে না, আমি পরে এটা কি করব, এডিট করে সুন্দর করে লিখে দিব। আগে করলাম যাতে আমাদের বারবার কালার আর আউটলাইন না দিতে হয়, এর জন্য। ভিডিওটা আপনাদেরকে এ টু জেড দেখিয়েছি, এজন্য একটু বড় হয়েছে। কাইন্ডলি একটু সময় দিবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, আপনারা পেরে যাবেন ইনশাল্লাহ। এখানে আমরা লিখে দিতে পারি যে কি হবে বা উত্তরটি কি হবে লিখতে পারি। আমি লিখলাম যে কি হবে। তারপরে এই কলম লেখার উপরে এই লেয়ারটি সিলেক্ট করার পরে এডিটে টিক দিলাম। তারপরে যে কলম লেখা, কিন্তু কলম তো হবে না, হবে লাউ, এই জন্য আমি লাউ লিখে দিলাম। তারপরে এই যে মইয়ের নিচে আছে এই এই এটা সিলেক্ট করার পরে ওই এডিট লেখা, এডিটে সিলেক্ট করার পরে আমাদের লেখার অপশনটি আসবে। তারপরে এখানে লিখে দেবো মই। মই লেখার পরে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। কলমটা একটু নিচে নামিয়ে সুন্দর করে সাজিয়ে দিব।
এরপরে আমি এই যে লেখার নিচে অনেকটা খানি জায়গা রয়েছে, এখানে অনেক কিছু আপনারা লিখে দিতে পারেন। যেমন আমি লিখে দিলাম জিকে কুইজ ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, এরকমের কিছু। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো কিছু লিখে দিতে পারেন। আমি আমার মন মতো লিখলাম, আপনারা আপনাদের মন মতো পরে লিখে নেবেন। দুটি ইমোজি দিয়ে দিলাম। এরপরে আমি যে নতুন লেয়ারটি তৈরি করেছি এটা টেনে নিয়ে নিচের দিকে করে দিব। নিচের দিকে জায়গা মতো বসিয়ে দেওয়ার পরে আপনারা এটা কিন্তু যেহেতু সাদা কালার, আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, আউটলাইন করতে পারবেন, হ্যাঁ অ্যানিমেশন দিতে পারবেন, বিভিন্ন কিছু করতে পারবেন। আপনারা একটা একটা করে কাজ করবেন, কোনটায় কী কাজ করে আস্তে আস্তে দেখে যাবেন। এই যে কালার দিলাম, হলুদ কালারটা এখানে ভালো দেখাচ্ছে না, তারপর আমি দিলাম। এরপর আমরা আউটলাইন, এই আউটলাইনটা আমরা চেঞ্জ করে দেবো। আউটলাইন আমরা এখানে সাদা বা অন্য কালার, যে কোনো কালার আউটলাইন আপনি দিতে পারেন, যেটা ভালো মানাবে সেটাই আপনি দিবেন। এরপরে লেয়ারে যাব গেলাম, আবার এখানে লিখলাম, এখানে আবার আমি লিখব যে আমি এখানে এটা ইংলিশ লিখতে পারি যে সাবস্ক্রাইব প্লিজ। এটা হচ্ছে সাজানো, সৌন্দর্য বৃদ্ধি। আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো করে নিতে পারবেন। একবার জানা থাকলে পরবর্তীতে আর সমস্যা হবে না। আমি লেয়ারটি টেনে নিচের দিকে নিয়ে আসলাম, একেবারে নিচের প্রান্তে, এবং একটা আপনি যখন নিচে যে চার কোনাসের চারদিকে লেখা রেখা একটা অপশন, এটা ধরে উপর নিচ করলে বড় ছোট হয়ে যাবে। তারপরে আপনি কালার লেখা আছে, কালার চেঞ্জ করতে পারবেন। তারপরে আউটলাইন আছে, আউটলাইন চেঞ্জ করতে পারবেন, গ্লো দিতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, এবং যে কোনো ধরনের কালার আপনি দিতে পারবেন। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যে জিনিসটার উপরে কাজ করবেন সেই লেয়ারটাই সিলেক্ট করার পরেই কিন্তু সেই লেয়ারটা কাজ করবে এবং সেই লেয়ারটা নড়াচড়া করবে, এজন্য এটা মনে রাখতে হবে।
এরপরে আমাদের কাজ মোটামুটি শেষ। এরপর আমাদের প্রয়োজন হবে এই যে আমরা লেয়ারগুলো তৈরি করেছি, এই লেয়ারগুলো কিন্তু দুই চার সেকেন্ডের লেয়ার, ছোট ছোট। এই লেয়ারগুলো টেনে সমস্ত লেয়ারটি, প্রত্যেকটা লেয়ার টেনে আমাদের যে প্রথম সলিড কালারের যে লেয়ার এখানে নিয়ে আসতে হবে। যদি আপনি পঁচিশ সেকেন্ডের ভিডিও তৈরি করেন তো পঁচিশ সেকেন্ডের লেয়ারে প্রত্যেকটা লেয়ার টেনে এই যে থ্রি ডট, চারটা ডট আছে, এখানে চাপ দিয়ে রাখলেই আমাদের সিলেক্ট হবে। এরপরে টেন টানতে হবে। আপনার প্রত্যেকটা লেয়ার আমি দেখাচ্ছি, টাইমে স্বল্পতা আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে করে নেবেন। আমি যদি এত প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। দেখেন আমি প্রত্যেকটা লেয়ার কিন্তু টান টেনে একেবারে ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছি প্রত্যেকটা লেয়ার। কারণ আপনি যদি একটা লেয়ার এরকম সিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু ওই লেয়ারটি আর সম্পূর্ণ ভিডিওতে দেখা যাবে না। দেখেন কিভাবে আমি করতেছি। আপনি যে কয়টি লেয়ার তৈরি করেছেন প্রত্যেকটা লেয়ার নিচে শো করতেছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনার একেবারে শেষ পর্যন্ত নিতে হবে, আপনার সম্পূর্ণ ভিডিওটি নিতে হবে। হ্যাঁ, আমার হয়ে গেছে। আমার প্রত্যেকটা লেয়ারই হচ্ছে এই যে টিক দেয়া, এটা একটু কমিয়ে নিলাম, কারণ এখানে আমি যখন আমি বলবো যে আমার অ্যান্সারটা বলার আগে আমার যে অ্যান্সারটা হবে, যেমন কলম মই লাউ, এই যেমন কমলা, কমলা হবে, এখানে আমি কমলার পিকচারটি এরেজ করে রেখেছি। আপনারা আপনাদের এই ধাঁধা অনুযায়ী যে অ্যান্সার হবে সেই অ্যান্সারের একটি পিকচার এনে রাখবেন। এবং এখানে এই যে আপনাদের যে টিক চিহ্ন, এখানে মোটামুটি পঁচিশ সেকেন্ডের ভিডিও যদি হয় তাহলে আপনি বিশ সেকেন্ড অথবা একুশ সেকেন্ড পরে একুশ সেকেন্ড পর্যন্ত টিক চিহ্নটা রাখতে পারেন। তারপরে এখানে আপনি আপনার অ্যান্সারটি, যে অ্যান্সারটি হবে এটা নিয়ে নিতে পারেন। তারপরে আপনি অ্যান্সারটি যেহেতু যখন আপনি বলবেন যে অ্যান্সারটি কী হবে, উত্তরটি বলার আগে এটা আপনি অ্যানিমেশন দিতে পারেন, ওভারঅল অ্যানিমেশন দিতে পারেন, অথবা এখানে আপনি ইন অ্যানিমেশন দিতে পারেন। ইন অ্যানিমেশন দেওয়ার পরে আপনি পপ, পপ সিস্টেম যেটা, অর্থাৎ আপনার আস্তে করে শো করবে, এটা দিয়ে দিবেন, যাতে সুন্দর যখন আপনি অ্যান্সারটা বলবেন তখনই কমলাটা শো করবে। ইন অ্যানিমেশনে গেলাম, তারপরে পপ যে লেখাটা এই পপটা দিলাম এবং এটা একটু সেকেন্ডটা তাড়াতাড়ি না করে একটু স্লো মোশন করে দিলাম যাতে স্লোলি ভেসে ওঠে আপনার ডিসপ্লেতে। হ্যাঁ, ব্যাস হয়ে গেছে।
এখন আপনি যখন প্রথমে বলবেন, এখন একটি টাইমার সেট করব। এই টাইমারটি আপনি ইউটিউব থেকে ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোড করে রেখেছিলাম। ইউটিউবে গিয়ে টাইমার কাউন্টডাউন লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমার ডাউনলোড করা ছিল আগের থেকে, তাই আমি এটা সেট করে দিলাম। এখন আমি এটাকে সিলেক্ট করার পরে এই টাইমার এর লেয়ারটি সিলেক্ট করার পরে এটাকে আমি ছোট করে নিলাম। এরপরে আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় স্ক্রল করে নিচের দিকে যাব। এরপরে এই যে ক্রোমা কি লেখা একটি লেখা অপশন আছে, এই ক্রোমা কিটা আমরা ওপেন করে এনেবল করে দেব। এনেবল করার দিলে আমাদের গ্রিন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন এখন আমাদের কিন্তু এটা সেট হয়ে গেছে। এবং এটা আমি থেকে ভিডিওটি যেহেতু পঁচিশ সেকেন্ড, এর জন্য আমরা এটা দশ থেকে বারো সেকেন্ড পরে এই টাইমারটা সেট করব মাঝখানে। এই এরপর আমি একটু ভিডিওটা দেখব যে আমার টাইমারটা ঠিক আছে কিনা, আমার সম্পূর্ণ ভিডিওটা ঠিক আছে কিনা। দেখুন আমি দশ সেকেন্ড যখন গেল, তারপরে কিন্তু আমার এই যে টাইমার কাউন্টডাউন এটা কিন্তু হচ্ছে। হ্যাঁ, তো আমি দেখতেছি যে আমার পঁচিশ সেকেন্ডের ভিডিওটা কোনো কারণে কোনো কিছু মিসিং আছে কিনা, এভাবে আপনারা চেক করে নেবেন। চেক করার পরে এরপরে আমরা আমাদের রেকর্ড, এখন আমি একটি ভয়েস দেব এবং কিছু একটা বলবো, এর জন্য এই রেকর্ড লেখা এই অপশনটার উপরে সিলেক্ট করার পরে স্টার্ট বাটন ক্লিক করবেন। কলম, মই, লাউ এই তিনটি শব্দ দিয়ে একটি ফলের নাম হবে। আপনাদেরকে বলতে হবে ফলটির নাম কি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। তো আপনারা কি পেরেছেন? যারা পেরেছেন কমেন্ট বক্সে জানান, আর যারা না পেরেছেন তাদেরকে বলছি উত্তরটি হবে কমলা। এবার আমি সেভ করে নিলাম। সেভ করার পরে আমি এটা আবার শুনবো পুরোনায় যে আমার সেই অপশনটি লেখার বয়সটা ঠিক আছে কি না। বয়সটা শুনতেছি, হ্যাঁ মোটামুটি ঠিক আছে হচ্ছে।
যখন আমি শেষ করলাম আমার কমলাটি বেশি উঠেছে। এরপরে আমি করব কি, আমার যে আমার এই মিক্সার যে শব্দটা মিক্সার, উপরের মিক্সার থেকে আপনি এখান থেকে আপনার করার পরে এখানে আপনি সেভ করে নেবেন। সেভ করে নিলাম, সেভ অ্যাজ ভিডিও। তারপরে এখান থেকে আপনি এইচডি করতে পারেন, সাতশো বিশ করতে পারেন, আপনার মন মতো করে নেবেন। আমি একটু সেভ করে নিলাম। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।